29শে মে 36 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শচীন কুমার সিংয়ের উদ্যোগে হয়ে গেল খান্না পার্কের নতুন রূপে সংস্করণ করার পর তার উদ্বোধন। পাশাপাশি সিনিয়র প্লেয়ার্সদের নিয়ে এক ফুটবল ম্যাচের আয়োজন করা হয় এই পার্কে। খান্না পার্ক নতুন করে সাজিয়ে তুলেছেন পৌরপিতা শচীন কুমার সিং, যেখানে ছোটরা এবং বড়রা সকলেই মিলে খেলাধুলা করতে পারবে। নতুন করে নতুন ছন্দে ক্রীড়া চর্চার এক নবদিগন্ত খুলে দিতে পারবে এই পার্ক। এদিন আনুষ্ঠানিকভাবে তার সূচনা লগ্নে পৌরপিতা সহ স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি বুঝিয়ে দেয় এই পার্ক খেলাধুলার জন্য ঠিক কতটা উপযুক্ত। স্থানীয় বাসিন্দারা এই পার্ক পেয়ে ভীষণ খুশি বলেও জানান।
तो इसीलिए उसने मेहनत किया और अपने फंड से 14 लाख रुपया देकर इस मैदान को सजाया और सजा करके जो आज आप लोग देख रहे हैं, सब यही है। और बहुत ही अच्छे ढंग से इस मैदान को देखिए, फेंसिंग है। ये फेंसिंग इसलिए दिया गया कि फुटबॉल बाहर ना जाए, लोगों को तकलीफ ना हो। बहुत अच्छे ढंग से सजाया सचिन सिंह ने, जिसका शुक्रिया हम लोग पूरे मोहल्ले वाले अदा कर रहे हैं। सचिन सिंह का काम कर रहा है और यही सब काम जो हमारे इलाके में सब इसमें शामिल होंगे। और ये एक ऐसा मैदान है जहाँ छोटे छोटे बच्चों को फुटबॉल ट्रेनिंग देकर प्लेयर बनाया जाता है।
कितना साल का पुराना माठ था ये जो रिनोवेट किया गया?
ये बहुत पुराना है, ये हम लोगों के पैदाइश से पहले का है। इसको अभी रिनोवेट किया गया इस ढंग से कि ये मैदान अब बच्चों के काम आ गया, चाहे वो क्रिकेट का मैच हो या फुटबॉल का मैच हो, सब यहाँ कर पाएंगे। इसलिए हम तमाम इस 36 नंबर वार्ड के वासी काउंसिलर सचिन सिंह का शुक्रिया अदा करते हैं।
এখন আমার জীবনকালে এরকম একটা উদ্বোধন সত্যিকারের জীবনকালে বলবো না, মানে আমার রাজনীতি ক্যারিয়ার আমি দেখিনি। রাজাবাজার বেলেঘাটা যত সিনিয়র লোক আছে আজকে উপস্থিত রয়েছে। আর যেভাবে নানা ধর্মের নানা বিচারধারা যে কোনো রাজনীতিবিদ আমাদের সাথে এসে মমতা ব্যানার্জি উন্নয়নে হাত মিলিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মহিলা থেকে শুরু করে বুড়ো থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে খুবই ভালো লাগছে। আমাদের কাউন্সিলর বড় ফান্ড থেকে আমি একটা ফান্ড দিয়েছিলাম, সেখান দিয়ে পার্কের নতুন আধুনিকরণ হয়েছে, খুব ভালো লাগছে। আর আজকে যে টুর্নামেন্ট হচ্ছে সেটা নিজেদের পাড়ার পাড়ার লোক, সিনিয়র থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডলি টুর্নামেন্ট হচ্ছে, খুবই ভালো লাগছে। মমতা ব্যানার্জি হাত ধরে উন্নয়ন চলছে আগামী দিনে।
শুরুয়াতেই দেখা গেল শচীন সিং এর হাত ধরে বেস্ট প্লেয়ারের আর বেস্ট খেলোয়াড়ের পুরস্কার মানে দিয়ে দেওয়া হলো, কি বলবে?
এটা শুধু প্রাইজ না, এটা আমার মানে ভিতর দিয়ে আমি চাইলাম কি সিনিয়ররা অত খাটাখাটনি করেছে, আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সারা দিন কাজ করেছে, ওর জন্য এই উপহারটা খুব ছোট। আমার যদি আমার ক্ষমতা থাকতো আমি যতটা পারতাম ওদের জন্য করতাম, তাও কিছুটা করতে পেরেছি, এটা আমার জন্য আমি সৌভাগ্য।
কটা টিম খেলছে দাদা?
চারটে টিম খেলছে, দুজনের খেলা 15-15 মিনিট।
কোন কোন টিম এটা?
পাচ্ছেন সিনিয়র লোক, 15-15 মিনিট করে টাইম আছে। আশা করি ম্যাচটাও ভালো হবে, দেখা যাক।
এইসব কমিটি টিম জানে, এইসব আমি জানি না, কমিটি নিজে।
আমাদের অনেক খেলা হয়েছিল, ছেলে মেয়ে মিলে হয়েছিল, মহিলা টিম, ছেলেদের টিম মিলে হয়েছিল। আমরা এটাতে বিশাল খুশি। আমাদের কাউন্সিলর শচীন সিংকে মানে আমরা কিভাবে ধন্যবাদ দেবো, কিভাবে thank you দেবো, মানে বলা উচিত না। উনি প্রোগ্রাম লাগিয়ে যাচ্ছে।
আপনার নাম, আপনার নাম?
একদম বহুত আছে।
আপনার নাম?
আমার নাম নিতাদি।
Rajkumar Das, UK news Bangla, Kolkata.